একটা গ্লাসে কিন্তু original Toyota sticker, grating sticker সহকারে কিন্তু মার্শাল্লাহ একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। আর এই গাড়িতে কিন্তু বাবু ভাই সিএনজি কনভার্সন করা আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকে কি পপুলার গাড়ি?
বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এক্স করোলা, নিউ শেপের গাড়ি, 2004-এর মডেল, নিউ শেপ এবং 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় রয়েছে। সামনের হেডলাইটগুলো কিন্তু মার্শাল্লাহ একদম অরিজিনাল অবস্থায় এইচআইডি হেডলাইট কিন্তু পাবেন, মার্শাল্লাহ ফুলি ফ্রেশ অবস্থা আছে, নাম্বার প্লেটটাও একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস হেডলাইট কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায়। দেখেন গ্লাসে original Toyota sticker, heat temperature সহকারে 100% জেনুইন অবস্থায় কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে। এবং চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো ডেন্ট, কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ফুলি গর্জিয়াস ইন্টেরিয়র, উডেনের ব্যবহার আছে, leather seat cover, DVD back camera সহকারে। এবং প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। চাকাগুলোর কন্ডিশন ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাসে কিন্তু original Toyota sticker, grating sticker সহকারে কিন্তু মার্শাল্লাহ একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। আর এই গাড়িতে কিন্তু বাবু ভাই সিএনজি কনভার্সন করা আছে 60 লিটারে, দেখেন 60 লিটারের সিএনজি কনভার্সন করা আছে, মার্শাল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে আছে, মার্শাল্লাহ কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তো 2004-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা গাড়িটি আমাদের কাছে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাচ্ছেন। চাকার গ্রিপও ভালো আছে, মার্শাল্লাহ অনেকদিন ব্যবহার করা যাবে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। ভিতরে কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ খুব টিপটপ অবস্থায় ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় উডেন সহকারে পাবেন। ইঞ্জিনটা একটু দেখাই। দেখেন বাবু ভাই, মার্সেলের কালার কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। দেখেন এই যে ফ্রেম নাম্বার, সাইডের পার্টিশনগুলো দেখেন যে একদম original colour, original pasting, two wheel ড্রাইভের একটি গাড়ি, গাড়ির সাথে stock original engine gear box সহকারে কিন্তু পাবেন। এই গাড়িটি মডেল ইয়ার 2004-এর নিউ শেপ, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা নিউ শেপের গাড়ি। দাম চাওয়া হচ্ছে 12,80,000 টাকা। কিছু নেগোশিয়েট করা যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।